আপনি রাস্তার মধ্যে রাস্তা দখল করে আপনি দোকান দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। এটা আমরা যেটা করে দেওয়ার চেষ্টা করছি সিটি কর্পোরেশন সহ, এটা তাদের জন্য একটা মনে করে একটা বাড়তি পাওয়া, যে জায়গাটা এখানে আছে, আমরা চেষ্টা করছি তারা যাতে কোনোভাবেই জবলেস না হয়ে যায়, একটা কিছু করে খেতে পারে এবং এই জায়গাটা খুবই সুন্দর। এই জন্য তাদেরকে কিন্তু সিটি কর্পোরেশন এই জায়গাটা রেডি করে দিচ্ছে, যাতে করে তারা এখানে মানে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং ক্রেতারাও যাতে আসতে পারে। সেই জন্য আমরা একটা রাস্তার জায়গায় আরও তিনটা রাস্তা রেডি করে দেওয়া হচ্ছে, কারণ এখানে ওনারা ব্যবসা করবেন বিনা পয়সায়, এখানে কোনো জামানত নেওয়া হচ্ছে না, কোনো ভাড়া নেওয়া হচ্ছে না। সুতরাং আপনি বিনা পয়সায় ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে, এটা যথেষ্ট। আর ওনাকে বিল্ডিং করে দিতে হবে, এটা হচ্ছে কমপ্লিট, এটা আনডিউ মানে আপনার ডিমান্ড। না, শেল্টার তো কোনো সুযোগ নাই, যারা শেল্টার দিবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সোজা কথা। না, অবৈধ স্ট্যান্ড যেগুলো আছে সেগুলো কিন্তু গতকালকে থেকে আমাদের এসএমপি কাজ করছে। এটা হয়তো একদিন হয়তো হবে না, বাট আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে মোটামুটি লোক অভ্যস্ত হয়ে যাবে। একটা সমস্যা রয়েছে, সেটা হলো যে শহরে তো আসলে সবাই নো পার্কিং, পার্কিং কোনো জোন আসলে আমাদের নাই। তো পার্কিং জোনগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোথায় লোকজন আসলে গাড়িগুলো পার্কিং করবে। কারণ এই যে ধরেন আমরা সবাই বিল্ডিং বানিয়েছি, এই শহরে সবাই বিল্ডিং বানিয়েছে, কিন্তু পার্কিংয়ের জায়গা কিন্তু কেউ রাখে নাই। মানে যারা বড় ভবন বানিয়েছে তারাও রাখে নাই। আমাদের কিন্তু রাস্তা তৈরি করার সময় কিন্তু আলাদা করে পার্কিং জোন রাখা হয়নি। সুতরাং বিষয়টা আসলে যে সমস্যা তৈরি হয়ে গেছে, এখন এই জায়গায় মাঝখানে আপনাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। আপনি যেহেতু পার্কিং জোন রাখেন না, এখন আপনার গাড়িটা রাখবেন কোথায়? সুতরাং একটা জায়গা তো আপনাকে বিকল্প ব্যবস্থা করে দিতে হবে। তো সেইটা দেওয়ার পরপরই কিন্তু আমরা মোটামুটি চেষ্টা করবো শহর থেকে যাতে করে মেন রোডে কোনো রাস্তা গাড়ি না থাকে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যারা নাগরিক আছেন, আমরা যারা এই শহরে বসবাস করি, তাদের প্রত্যেকের কিন্তু দায়িত্ব আছে যে শহরটাকে সুন্দর রাখার জন্য নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করা।